বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডাখানা, ঠিক না? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা ছাত্রলীগের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে আলেম হয়ে সমাজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, ঠিক না?
सामने एक चाचा लाइव दे रहा है, देख रहा है है ना, कैमरा जब बूढ़ा होगा ना आंसर टीवी पर आएगा।
আজকে মসজিদ মাদ্রাসায় দেখা যায় আলেমদেরকে বিভিন্ন পরোয়ানা জারি করা হয়, ঠিক না? সুদ নিয়ে আলোচনা করা যাবে না, ঘুষ নিয়ে আলোচনা করা যাবে না। আমি আমি ইয়েতে চাকরি করি, ব্যাংকের চাকরি করি, ব্যাংক নিয়ে মানে হারাম যে বিষয়বস্তুগুলো আছে এই বিষয়বস্তুগুলো নিয়ে ওনাদেরকে আলোচনা করা করতে দেওয়া হয় না। এরকম সভাপতি আমাদের গ্রামে অঞ্চলে আছে কি নাই? সেই আলেমদেরকে আমি বলতেছি, যারা তাদেরকে ভয় করে সত্য কথা লুকিয়ে রাখেন, সুদ ঘুষ নিয়ে আলোচনা করেন না, তাদেরকে আমি বলতে চাই, কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে কিতাবাদির কলম দিকে মাদ্রাসাতে যদি ওই নবীর চেয়ার দখল করে কাদিয়ানিরা, ঠিক না? কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি খুনের কোরআন নিষিদ্ধ করে আদালতে। নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে। আমাদের দেশে কাদিয়ানি আছে কি নাই? কাদিয়ানিরা নবীর পরে নবী আছে এটা তারা দাবি করে, নবীর পরে নবী নাই। আমাদের এই স্বাধীন বাংলাদেশে আমরা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে চাই, তারা মুসলিম হয়ে কেন আমাদের নবীর পরে নবী আছে এটা মানবে? নবীর পরে নবী নাই, কাদিয়ানির কি চাই বিচার হয়ে তারা অমুসলিম হোক বা তারা বিধর্মী, এটা তারা মুখে প্রকাশ করুন। কারণ হচ্ছে যে নবীর পরে নবী আছে এটা মানবে সে কাফের। কাদিয়ানিকে যে কাফের ঘোষণা করতে দ্বিধাবোধ করবে সেও কাফের, ঠিক না? আমরা আজকের এই মাহফিল থেকে কাদিয়ানিদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, কাদিয়ানি কারা? কাদিয়ানি কাফের, কাফের, যে কাদিয়ানীদেরকে কাফের বলবে না সেও কাফের, এটা যে মানবে না সেও কাফের। কাফের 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 কাফের। কি হবে লেখালেখি কলমবাজি এই মহড়া,
সমাজের আসল চিত্র যদি না যায় তুলে
কি হবে লেখালেখি কলমবাজি এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা।
যদি এই কলম, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি এই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রুখা দুর্নীতিকে, তবে কি যাবে রুখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
আজকে পৃথিবীর আনাচে কানাচে তাকালে দেখা যায় নাস্তিক মুরতাদরা মাথা ঝাড়া দিয়ে উঠতে চায়। আজকের এই আল আকসা মাহফিলের ময়দান থেকে আমরা নাস্তিক মুরতাদদেরকে আকাশ পাতাল প্রকম্পিত করে জানিয়ে দিতে চাই, মুসলমানরা এখনো ঘুমিয়ে যায় নাই। মুসলমানরা যদি একবার জাগ্রত হয় বাংলার জমিন থেকে পালিয়ে যাওয়ার জায়গা পাবে না, ঠিক কিনা?
আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীর আউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না, ওলি আল্লাহর বাংলাদেশে নাস্তিকদের ঠাঁই হবে না, পীর আউলিয়ার বাংলাদেশে মুরতাদদের ঠাঁই হবে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। এক ফোঁটা রক্ত দেহে থাকতে মুসলমান সইতে পারে না বিশ্ব নবীর অপমান। নবীজিকে দিলে আঘাত এ প্রাণে আর সহে না, নবীজিকে দিলে আঘাত এ মনে আর সহে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না। নবীজির জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। ইসলামের জন্য যদি জীবন দিতে হয়, বিপ্লবী এই জনতা পায় না কভু ভয়। নবীজিকে দিলে আঘাত এই প্রাণে আর সহে না, ইসলামে করলে আঘাত এই দিলে আর সহে না, কোরআনের করলে অপমান এই মনে আর সহে না, আল আকসার করলে অপমান এই মনে আর সহে না। নবীজির দুশমনেরা পাবে না রে হাই পাবে না, ইসলামের দুশমনেরা পাবে না রে হাই পাবে না, নবীজির দুশমনেরা পাবে না রেহাই পাবে না, ঠিক কিনা?